আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ সরকারের পতনের পর মূলত ছাত্র আন্দোলন বা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়। আর এই পতনের পর অলরেডি আমাদের বাংলাদেশে গঠন হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের। তো এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিবৃতি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এছাড়াও বিবৃতি প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ যে আছে, তারা ইতিমধ্যেই বাংলাদেশ সম্পর্কে বা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা সম্পর্কে তারা বিবৃতি দিয়েছে। তো তাদের এই বিবৃতিতে আসলে কি ছিল বা কি বলেছে যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশ নিয়ে, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, 17 সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এবং প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ছাড়াও ছাত্র আন্দোলনের সমন্বয়ক দুইজন আছেন তাদের এই সদস্যতে, এবং বাকি যারা আছেন মোটামুটি সবাই অরাজনৈতিক দলের বলতে পারেন, যে বিশেষ কোনো দলীয় রাজনীতি বা এইরকমটা নয়, সবাই নাগরিক সমাজ থেকে কিংবা সুশীল নাগরিক বা সাধারণ নাগরিক থেকেই মূলত উঠে এসেছেন। তো এই 17 জনের মধ্যে অলরেডি পাহাড়ি বা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে যে তিনটা জেলা আছে, সেখানে যে মানুষগুলা আছে তাদের মধ্যে থেকেও কিন্তু একজন প্রতিনিধি সেখানে আছেন এবং আমাদের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় যেমন হিন্দু সম্প্রদায় বা তাদের মধ্যে থেকেও কিন্তু একজন প্রতিনিধি সেখানে আছে। এছাড়াও আলেম সমাজ থেকে হেফাজতে ইসলামের সাবেক নায়েবে আমির আফম খালিদ হুসাইন হুজুরও কিন্তু তাদের এই 17 সদস্যদের মধ্যে আছেন। মোটামুটি অরাজনৈতিক বেশিরভাগ ব্যক্তিদের নিয়েই কিন্তু এই 17 সদস্যের দলটা ঘোষণা করা হয়েছে। উপদেষ্টার যে রাজনৈতিক বা বর্তমান প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটা ঘোষণা করা হয়েছে। এখন এটাকে আসলে কীরকমভাবে দেখছে যুক্তরাষ্ট্র? যুক্তরাষ্ট্র কিন্তু কালকে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করার আগেই তারা কিন্তু একটা বিবৃতি দিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের স্পষ্ট মনোভাব এখানে প্রকাশ করেছে। তারা জানিয়েছে, বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সেই সরকারের সাথে দীর্ঘমেয়াদী একটা কাজ করতে চায় তারা এবং বাংলাদেশের এই যে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করতে চায়। এবং গতকাল শপথ গ্রহণের পর যে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার ভাষণে কিন্তু আসলে এই বিষয়টা ফুটে উঠেছে, সবাইকে নিয়ে সমন্বিতভাবে এই দেশটা পরিচালনা করার। কিন্তু এখানে একটা গোপন এবং একটা মেসেজ আছে, যেটা হয়তো এখন না হোক, আর 3 মাস কিংবা 1 বছর পর আস্তে আস্তে আসলে সবার সামনে বেরিয়ে আসবে। এবং ইউরোপীয় ইউনিয়নও কিন্তু যুক্তরাষ্ট্রের সুরে সুর মিলিয়ে কিন্তু বলেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সব রকমের সহযোগিতা করবে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং তারা দীর্ঘমেয়াদী কাজ করতে চায়। তার মানে এটা স্পষ্ট যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই গঠিত হয়েছে এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া বা নির্বাচন, এগুলো আসতে আসতে আরও অনেক সময় লাগবে। যদি এই বিষয়টা থেকে আপনি কিছু আন্দাজ করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।